আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের ভিডিওতে দেখাবো যে পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় বা পাহাড়ে উঠতে গেলে অথবা পাহাড়ের যে ঢালুগুলাতে কিভাবে আপনাদের গাড়ি চালাতে হবে তাই আজ আমি আপনাদের সাথে একটা হাইস গাড়ি নিয়ে খাগড়াছড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো দেখা যাক আমি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তাগুলো কিভাবে ক্রস করি এবং কিভাবে এগুলো যায়। আজকের ভিডিওতে আপনারা খুবই আপনারা যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য উপকারে আসবে। একটা বাঁকা নিয়ে যাচ্ছি, তো বাঁকেতে আমরা অবশ্যই একটা হর্ন দিব এবং লেন বাই লেন অবশ্যই গাড়ি চালাবো। আমরা পাহাড়ের রাস্তাগুলোতে, বিশেষ করে আঁকাবাঁকা রাস্তাগুলোতে যদি আমরা কোনো ওভারটেক নেই তাহলে খুব সাবধানে ওভারটেক নিব। আর আমাদের পাহাড়ের রাস্তাগুলো তো সবসময় লেন বাই লেন থাকা অবশ্যই জরুরি এবং এটাই আমাদের জন্য উচিত। কারণ লেন বাই লেন থাকলে কি হবে, অন্য অন্য গাড়িগুলো আপনাকে খুব সহজে আপনি তাদের অতিক্রম করতে পারবেন। যেমন আপনারা ওভারটেক নেবেন কখন? যখন আপনি 100-তে 100 100% তখন আপনি ওভারটেক নেবেন। কখনোই রাস্তার বাঁকে যেখানে আপনি এক পাশ থেকে অপর পাশ দেখতে পাবেন না, এরকম জায়গায় কখনো গাড়ি ওভারটেক নেবেন না। আর গাড়ির যখন দেখবেন একবার 100 100 সব কিছু ঠিক আছে, তখন আপনার ওভারটেক নেবেন। দেখেন এই মুহূর্তে একটা বাস আসছিল, এখন দেখছেন আমরা একটা সিএনজি ওভারটেক নিচ্ছি। তো দেখা যাক আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, পাহাড়ের উঁচুতে উঠতেছি। তো এক্ষেত্রেও আপনার গাড়ি অবশ্যই একটু প্রেশার খাবে বেশি, তো অবশ্যই চেষ্টা করবেন গাড়িতে ফুল, যদি আপনার গ্যাসের গাড়ি হয় অবশ্যই গাড়িটাতে ফুল গ্যাস নিয়ে যাবেন, এবং কি যদি গাড়িতে তেলের গাড়ি হয় তাহলে অবশ্যই ফুল তেল নিয়ে যাবেন। তো পাহাড়ের যে রাস্তাগুলোতে যে সমস্যাগুলো স্বাভাবিক হয় সেগুলো হলো এক পাশ থেকে অপর পাশ দেখা যায় না, সেজন্য আমরা অবশ্যই গাড়ির হর্ন ব্যবহার করব। এই দিকে আমরা খুব সচেতন হব, আমাদের প্রত্যেকটা মোড়ে আমরা গাড়ির হর্ন দিব। দেখেন পাহাড়ের রাস্তাগুলো সত্যি অসাধারণ, দুই পাশে ঢালু। আপনি একবার চিন্তা করতে পারেন যে এই যে ঢালগুলো আছে, এই ঢালগুলো থেকে যদি একবার গাড়ি স্লিপ করে পরে আমাদের কি হতে পারে, একটাবার একটু চিন্তা করে দেখেন। তো অবশ্যই সতর্কতার সহিত গাড়ি চালাবো। রাস্তার মাঝখানে আপনারা রাস্তাটার মাঝখানে দাগগুলো আপনারা অনেক দাগই চিনেন না বা এটার মানে আপনারা জানেন না। আমি আপনাদের বলি, রাস্তার মাঝখানে যে দাগগুলো আছে, যে যদিও এটা সিঙ্গেল লেন, এই লেনে মাঝখানে সাদা দাগগুলো আছে, মাঝখানে গ্যাপ আছে, গ্যাপ পরে আবার সাদা দাগ, মাঝখানে গ্যাপ আবার সাদা দাগ। এই দাগের মানে হলো আপনি ওভারটেক নিতে পারবেন। আবার অনেকটা আবার অনেকটা দেখবেন মরে গেলে আপনাদের সাদা দাগের মাঝখানে কোনো ফাঁকা নেই, একবারে বরাবর যে যতটুকু মোড় আছে ঠিক ততটুকুর ভিতরেই আপনার দেখবেন একবারে যে দাগ দেওয়া আছে, সাদা দাগ দেওয়া আছে। তার মানে কি? তার মানে এটাই বোঝায় যে মোড়ের ভিতরে আপনি ওভারটেক নিতে পারবেন না, ঠিক আছে? তো অবশ্যই আপনাদের জানা এবং বোঝা উচিত কিভাবে গাড়ি আপনাদের চালাতে হয়। তো দেখেন আমাদের সামনে একটা বাস আছে, বাসটি এগিয়ে যাচ্ছে। তো আমরা সেই বাসটিকে, তো বাসটির কাছাকাছি আমরা যাব। দেখেন বাসটি উঠতে পারতেছে না, বাসটি এতটাই প্রেশার পড়তেছে, এতটাই উঁচু এই জায়গাটা, যেটা আপনি উঠতে আপনি গাড়ি যদি অ্যাক্সেলেটর চাপবেন, তারপর ফুল অ্যাক্সেলেটর চাপার পরেও দেখা যাবে আপনার আরপিএম এর কাটা মাত্র 30 বা 40-এ আছে অথবা আছে 20-এ, এর উপরে আপনার আরপিএম এর কাটা উঠবে না। তার মানে কি, উঁচু স্থানগুলোতে গাড়ির প্রেশার খুব খায় বেশি। তো দেখেন এই মুহূর্তে আমাদের যে আমরা যে কাজটা করব, আমরা আগে বাসটাকে ওভারটেক নিব না যতক্ষণ না আমরা সামনে ফুললি দেখতে পারতেছি। এখন দেখেন এটাতে একটা বাঁক আছে, অপর পাশ থেকে একটা গাড়ি আসতেই পারে, তা আমরা কখনোই ওভারটেক নিব না। আমরা ওভারটেক নিব ঠিক তখনই যখন আমরা অপর পাশে ঠিকঠাক দেখতে পারবো। দেখেন আমাদের কিন্তু ওভারটেক নেওয়ার জায়গা আছে, কিন্তু তারপর আমরা ওভারটেক নিব না, কারণ এখানে গাড়ির প্রেশার পাচ্ছে না, আমার গাড়ির প্রেশার পাচ্ছে না, বাসের আছে, বাসেরও গাড়ির প্রেশার পাচ্ছে না। তো যখন আমরা সমান রাস্তায় যাব তখন আমরা ওভারটেক নেব। তো এখন দেখেন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। তো যাই হোক, হাইস নিয়ে মাঝে মাঝে রেন্টাকারে যাওয়া হয়। রেন্টাকারে যে ড্রাইভাররা আছে তারা অবশ্যই এইগুলো জানেন, কারণ তারা খুব এক্সপিরিয়েন্স। তো আজকে ভিডিও জানি অনেক ড্রাইভারই আছেন, আজকে ভিডিওতে তাদের জন্য যারা নতুন ড্রাইভার আছেন তাদের জন্য, তো যারা এক্সপিরিয়েন্স ড্রাইভার আছেন তাদের জন্য না। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে এতক্ষণ পর্যন্ত সাথে আছেন। তো দেখেন আমার গাড়ি এখন মোটামুটি ভালো স্পিডে চলতেছে। যাক, পাহাড়ের সাইডে যে উঁচাগুলা, দুই সাইড উঁচাগুলার মাঝখান দিয়ে পাহাড়, সত্য অসাধারণ। এই মোমেন্টটা দেখেন ডান সাইডে যদি খেয়াল করেন আপনি, এই মোমেন্টটা দেখেন যদি ডান সাইডে খেয়াল করেন আপনি, ডান সাইডে অনেক বড় খাত আছে। আবার দেখেন অপর পাশ থেকে একটা গাড়ি আসছে, অবশ্যই আমাদের সেই গাড়িকে পর্যাপ্ত জায়গা রেখে তারপর যেতে হবে। তো ফ্রেন্ডস, আপনাদের আমার এই আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে জানাবেন, কমেন্ট বক্সে লিখবেন। আমার এরকম জার্নি বাই জার্নি ভিডিও দেখতে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, এবং কি চাইলে যারা নতুন ড্রাইভার আছে তাদের কাছে আমার ভিডিওটি শেয়ার করেও দিতে পারেন। তো এট লাস্ট ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।